হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে ব্লগে প্রথমত মেঘা বা মাকে দেখে এসছেন, আজ প্রথম ফেসে আমাকে দেখছেন। সবই কারণ বলবো, তার আগে আপনাদেরকে জানাতে চাই, আজ জগন্নাথ পুজো। জগন্নাথ পুজোয় আপনাদেরকে সবার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। আজ আপনাদের দিনটা খুব সুন্দর ও ভালোভাবে কাটুক। তো যে মেন কারণ আমার ব্লকে আসার, সেটা হচ্ছে যে আজ বড় কাকার নতুন বাড়ি বানিয়েছে পিয়ালিতে, তো সেখানে গৃহপ্রবেশ আছে। তো বাড়ির সবাই চলে গেছে, মেঘা আছে বাপের বাড়ি, আর মা কাকিমা কাকারা তো সবাই চলে গেছে, আর আমি কাজে দিয়ে সবাই ফিরেছি। তো তাই সবার লেটেই আমি যাব, তো যার যার কারণে ব্লগটা আমি বানিয়ে নিচ্ছি। আর আর একটু গল্প করে নিতে চাই আপনাদের কাছে, যেটা হচ্ছে আমার বাবারা ছয় ভাই দুই বোন। তো চার ভাই তো এখানেই থাকে, আপনারা কম বেশি দেখেছেন, আর দুই ভাই কাজের সূত্রে বাইরে থাকে। তো আপনারা বুঝতে পারছেন এত বড় ফ্যামিলি, তো সবাইকে তো একসাথে পাওয়া যায় না। আর কিছু কিছু মুহূর্ত থাকে, যেমন আমার বিয়ের সময় সব পরিবারের সদস্য একসাথে ছিল, আর খুবই আনন্দ ঠাট্টা সবার মধ্যে দিয়ে আপনারা ভিডিওর মধ্যেই দেখেছেন কি সুন্দরভাবে দিনগুলো কাটিয়েছিলাম। ফের এই পাঁচ মাস পরে আজ কাকার বাড়ি গৃহপ্রবেশ আছে, তো বাড়ির সব সদস্য ওখানে থাকবে। আর মেঘা তো বাপের বাড়ি আছে, আমি যাওয়ার পথে ওখান দিয়ে নিয়ে দেবো মেঘাকে। আর মেঘাও আপনাদের সাথে গল্প করার জন্য আসবে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি তো বাড়ি দিয়ে একাই এসেছি, যার কারণে আসার পর্বটা দেখাতে পারলাম না। এখন এসে গেছি আমার শ্বশুরবাড়ির কাছে, তো মেঘা আসছে।
লজ্জা লাগে না শ্বশুর বাড়ি আর ঢুকতে? যাবো না, চলে যাচ্ছি। আসো। তোমাদের দাদা ভাই তো তোমাদেরকে বলেই দিয়েছে আমরা কোথায় যাচ্ছি। এখন আমিও চলে এসেছি, আর এই দুজন মিলে যাচ্ছে এখন বাইক করে। বৃষ্টিও পড়ছে পুরো, আজকে ভিজে ভিজেই যাবো মনে হচ্ছে। চারিদিকে সবুজ প্রকৃতি দেখো তোমরা, আরো বৃষ্টি হয়ে দারুণ লাগছে কিন্তু।
অত করে করা দরকার।
আমাদের এখানে এই কোটদ্বার স্টেশনের কাছে এসে পড়েছি। এর পরের স্টপেজেই হচ্ছে কাকার বাড়ি। কাকার বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই রাস্তা,
এখানে একটা ভালো স্কুল আছে, কত সুন্দর লাগছে বল।
হুম, এখানে একটা স্কুল আছে, পিয়ালি আশার আলো বলে লেখা, বিশাল বড় স্কুল। বাড়ির কাছাকাছি একদম পৌঁছে গেছি। এখন এখানে তো গাড়ি যাবে না, তাই গাড়ি আমরা সাইডে রেখে এখন এখান থেকে হেঁটেই যাব। সবুজ ঘেরা প্রকৃতি, আর মাঝখানে মাঝখানে বাড়ি আছে এখানে। আর ওই যে তোমাদের দাদাভাই এখন বাইকটা নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে, আর আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি।
এটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কাকার বাড়ি। আমরা পৌঁছে গেছি, গিয়ে আমরা দেখলাম যে যজ্ঞর জন্য প্রস্তুতি চলছে। আর
মহাত্মে মহিষাসুরমর্দিনী নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নিহতে নিহতে হতি বুদ্ধে তস্মিন বিগ্রহ সুরাদি বলে চ দেব্বা তং দৃষ্টা।
তো কাকার বাড়ি এসে পড়েছি। এখন ভাইদের নিয়ে একটু বাইরে বার হলাম, ঘুরছি, চারিদিকের সৌন্দর্য প্রকৃতিটা দেখে নিন, কত দারুণ লাগছে।
সৌন্দর্য বাড়া, সৌন্দর্য বাড়ার প্রকৃতিটা দেখে নিতে হয়। একটু দুটো আসছে না রে, ফোনটা বার কর দেখি।
এইদিকে যজ্ঞ শুরু হয়ে গেছে, আর ওপাশে লাল গামছার গায়ে যাকে দেখছেন ওটা আমার বড় কাকা।
জপে বিনিয়োগ মুদ্রা বিশ্ববাচা ব্রহ্মণ জানাতু সত্রায় প্রচত সত্রায় নমঃ। এবার অগ্নিকে আহ্বান করো। অগ্নেতং প্রজাপতি নামাসি কৃঙ্গাভ্রু।
এখানে বাড়ির সবাই রয়েছে, এখানে পিসি, পিসেমশা আর মা সবাই রয়েছে। আমি ভাইদের নিয়ে একটু ঘুরতে বার হয়েছিলাম। ওপারের রুমে খাওয়া দাওয়া চলছে। এটা হচ্ছে বড় কাকি, এনার বাড়িতেই গিয়েছিলাম। আর দেখুন বাড়িটা কত সুন্দরভাবে বানিয়েছে। এখানে আমরা ভাই, মেঘা, পিসি সবাই একসাথে খেতে বসে গেছি। খাওয়াতে খিচুড়ি আর আলুর দম ছিল, সাথে দই, চাটনি, পাঁপড় সবই ছিল। খিচুড়িটা কিন্তু দারুণ বানিয়েছিল। খাওয়া দাওয়ার পরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। দাদা বৌদির সাথে এসেছিল ছাড়ার জন্য।
এখন এই যে কাকাদের বাড়ি থেকে চলে যাচ্ছি, তো চলো ব্রিজের ওপর থেকে যাচ্ছি তো বাজার। হুম
তুমি কোনটা খাবে?
ধরো তুমি ভিডিওটা।
বাড়ি ফেরার পথে রথযাত্রার বড় একটা র্যালি দেখতে পাই, ওটা কিছুটা আপনাদের সামনে তুলে ধরলাম। প্রায় অনেক লোকেই এই যাত্রায় সামিল দিয়েছিল, প্রায় একশো থেকে দেড়শো জন তো হবেই। খুব সুন্দরভাবে ওনারা আনন্দ করতে করতে যাচ্ছিল।
তো বন্ধুরা, আজকে তো কাকা শ্বশুরের বাড়ি গৃহপ্রবেশ ছিল, ওখানেই তো গেছিলাম, তোমরা দেখলে ভিডিওটা। আর এখন ওখান থেকেই আমি আসছি। আর এখন আমি এসেছি বাপের বাড়িতে মায়ের কাছে। তা তোমাদের দাদাভাই এখানে আমাকে নামিয়ে দিয়ে গেছে, ও বাড়ি গেছে। কালকে এখান থেকে একটু ডাক্তার দেখানোর আছে আমার জন্য, তাই মায়ের সাথে যাব। তাই ওখান থেকে একেবারে বাপের বাড়ি চলে এসেছি, কাল সকালে যাব। শরীরটা একটু খারাপ আছে, তাই একটু ডাক্তারটা দেখাবো। এই তোমাদের সাথে তাই অল্প অল্প করে ভিডিওটা শেয়ার করছি। কেমন কি হচ্ছে বুঝতে পারছি না, তো কি করব না করব তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও। আমি যেহেতু ইউটিউবে একদম নতুন, তাই কিছু যদি ভুল ত্রুটিও হয় তোমরা ভিডিও দেখে যদি মনে হয় তোমাদের এই দিদিভাইকে একটু বলো যে কি কি হচ্ছে বা কিছু কমেন্ট করে জানিও যে ভিডিও কেমন লাগছে তোমাদের বা কি হিসেবে ভিডিওটা করব বলো তোমরা, তাহলে আমি একটু সাজেস্ট পাবো এই আর কি। আর তো ভিডিওটা এই পর্যন্তই আজ রাখছি, দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।